শুভশ্রীর গোটা দুনিয়া তার ছেলে আর মেয়ে ইউভান আর ইয়ালিনী। দাদার সঙ্গে বোনের সম্পর্ক ঠিক কেমন, বারবারই সেই ছবি ভিডিও সবসময় সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেন Subhashree Ganguly. এতদিন দেখা যেত ছেলে ইউভানকে, এবার মেয়ে ইয়ালিনীকেও সামনে আনছেন অভিনেত্রী। সম্প্রতি ছোট্ট ইয়ালিনী হাঁটতে শিখেছে, হাঁটার পাশাপাশি কথাও বলতে শিখেছে, আর কথা বলেই দাদা ডাকছে ইউভানকে ইয়ালিনী। আর সেই ভিডিওই ক্যামেরাবন্দি করল শুভশ্রী। দেখুন সেই ভিডিও।
এই দাদা, এই দাদা, দাদা। No, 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 no. Give me, give me. Where is your dada? Where is your dada? Dada, dada. Where is your dada? Where is your dada? Yalini, Yalini. Dada, Dada. Yuvan ko, Yuvan ko, Yuvan. ওই যে, ও বাবা, ও বাবা।